বিজ্ঞান মেসেজ দিচ্ছে এখন। কি মেসেজ দিচ্ছে? পৃথিবীর এমন একটা জায়গা আছে যে জায়গার নাম হলো থোয়াইটস হিমবাহ। কি নাম? থোয়াইটস হিমবাহ। তার অপর নাম হলো ডুমসডে গ্লেসিয়ার। অপর নাম কি? Doomsday glacier. এই ডুমসডে গ্লেসিয়ার গলা আরম্ভ করেছে। কেন গলা শুরু করেছে? বলে পৃথিবীর তাপমাত্রা অতিমাত্রায় বেড়ে গেছে। পৃথিবীর তাপমাত্রা অতিমাত্রায় বেড়ে যাওয়ার কারণে এই ডুমসডে গ্লেসিয়ার গলা আরম্ভ করেছেন। আর বিজ্ঞান এখন গবেষণা করে এবং আশঙ্কাজনকের মধ্যে আছে, এই ডুমসডে গ্লেসিয়ার থোয়াইটস হিমবাহ যদি এক বছরের মধ্যে গলে যায়, তাহলে পৃথিবীর জমিনে পুরো পৃথিবীতে 70 মিলিমিটার মানে 70 মিটার পানি উঠে যাবে। কেমন উষ্ণতা? উষ্ণতা হলো 253 মিটার। কয়শো মিটার? 253 মিটার পানি উপরে চলে আসবে পুরো পৃথিবীর। এটা কে বলছেন? কথা বলে না, কথা মনে হয় বোঝে না। বিজ্ঞান বলছে। আর রসুল বলছে আরো আগেই, 1400 বছর আগেই বলছে যে ওলামায়ে কেরামকে উঠিয়ে নেওয়ার মাধ্যমে দুনিয়ার জমিনে এক বিপদ চলে আসবে। বিপদ কি আসতেছে না? এই থোয়াইটস হিমবাকে কিয়ামতের হিমবাহ বলা হয়। এই থোয়াইটস হিমবাহ কোথায়? অ্যান্টার্কটিকায় অবস্থিত। সেটি হচ্ছে মার্ফি পর্বতমালা থেকে 29 কিলোমিটার দূরে। মার্ফি পর্বতমালা থেকে কয় কিলো দূরে? 29 কিলোমিটার দূরে। সে অ্যান্টার্কটিকায় কোনো মানুষের বসবাস নাই, সেটা হলো বরফের দেশ। কিসের দেশ? সে অ্যান্টার্কটিকায় কোনো মানুষ বসবাস করতে পারে না। আর সেই অ্যান্টার্কটিকা, সেই মার্ফি পর্বতমালা থেকে যে শহরটা থোয়াইটস হিমবাটা কত বড়, বিজ্ঞান বলছে আমেরিকার ফ্লোরিডা একটা শহরের নাম হলো, আমেরিকার একটি শহরের নাম হলো ফ্লোরিডা। সেটার আয়তন হলো বড় হলো 6.2 মিলিয়ন মানুষ ওই অঞ্চলে বসবাস করে। কি পরিমাণ মানুষ? 6.2 মিলিয়ন মানুষ ওই অঞ্চলে বসবাস করে। এই থোয়াইটস হিমবাটা এত পরিমাণ বড়, তাহলে বোঝেন 6.2 মিলিয়ন মানুষ যে অঞ্চলে বসবাস করে সেই শহরটা বড় না ছোট? বড়। এই পৃথিবীতে যাচাই করে দেখলেন বিজ্ঞান, বিজ্ঞান দেখলেন সেই দেশটা পৃথিবীর পঞ্চমতম বৃহত্তর দেশ। কততম? পঞ্চমতম বৃহত্তর দেশ হলো থোয়াইটস হিমবাহ। সেই হিমবাহ গলা শুরু করেছে।
আর এই সেই হিমবাহ যদি এক বছরের মধ্যে গলে যায়, তাহলে কিয়ামত এবং দুনিয়ার জন্য, পৃথিবীর জন্য কি আসছে? বিপদ আসছে। আমার এত কথা বোঝাবার উদ্দেশ্য হলো এই যে যাহারাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাসি লিয়ুযীকাহুম বা'দাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন। আমরা এগুলো আমাদের হাতের কামাইয়ের মাধ্যমেই আমরা বিপদকে টেনে আনতেছি। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, এই জন্য আল্লাহর কাছে আমাদের উচিত হলো আল্লাহর কাছে কি করা? ইস্তেগফার করা, আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, আল্লাহর কাছে মাফি চাওয়া। এটা হলো আমাদের কর্তব্য, আমাদের দায়িত্ব। কিন্তু এত গরম, এত মুসিবত, এই মুসিবতের মধ্যে আমরা আল্লাহকে স্মরণ করতে হবে। প্রিয় ভাইয়েরা, জাজিরাতুল আরব যেই ভূমিষ্ঠের মধ্যে তারা মূর্তি স্থাপন করার সাহস তারা করেছে। এই দুবাই হলো আরব আমিরাতের উপকূলীয় একটি অঞ্চলের নাম। যেই দুবাইতে সারা বছরে 100 মিলিমিটার বৃষ্টি হয় না, অথচ দুবাই থেকে 100 কিলোমিটার দূরে একটি শহরের নাম হলো আল আইন, যেই শহরে 24 ঘন্টায় বৃষ্টির রেকর্ড হয়েছে 256 মিলিমিটার। যেটা সারা বছর 100 হয় না, অথচ 24 ঘন্টায় কত হয়েছে? 200 মিলিমিটার, 256 মিলিমিটার। আর এরা তো উন্নত জাতি, উন্নত প্রযুক্তি তারা ব্যবহার করে। তারা কিসের মাধ্যমে? এদের দেশে তো বৃষ্টি হয় না, শুকনো খুষ্ক মরুভূমির দেশ, এই দেশে বৃষ্টিপাত হয় না। এই জন্য তারা সেই ক্লাউন সিটি, কি সিটি? ক্লাউন সিটিং এর মাধ্যমে তারা বৃষ্টি বর্ষণ করায়। ক্লাউন সিটিং এমন একটি প্রযুক্তির নাম যেটার মাধ্যমে এই প্রযুক্তি ব্যবহার করে তারা মেঘমালাকে নিচে নামায়। মেঘমালাকে কি করে? মেঘমালাকে এই ক্লাউন সিটিং এর মাধ্যমে নিচে নামিয়ে তারা বৃষ্টি ঘটায়। কেমনে বৃষ্টি ঘটায়? সিলভার আয়োডাইডের কণাকে তারা উড়োজাহাজ দিয়ে এই মেঘের মধ্যে ছিটায়। সিলভার আয়োডাইডের ছোট্ট ছোট্ট কণা উড়োজাহাজ দিয়ে তারা কি করে? এই মেঘের মধ্যে ছিটায়। এই মেঘের মধ্যে যখন তারা ছিটায়, কিছুক্ষণের মধ্যেই সেই মেঘমালা থেকে বৃষ্টি বর্ষণ হয়। বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা কার? আল্লাহ বলতেছে বৃষ্টি বর্ষণ করার ক্ষমতা হলো আমার। আমার ক্ষমতা নিয়ে তোমরা বাহাদুরি করো, আমার ক্ষমতার জায়গায় তোমরা প্রযুক্তি ব্যবহার করো, দেখো আমি কি করতে পারি। আল্লাহ তাআলা 24 ঘন্টায় বৃষ্টি দিয়া দেশকে তলায় দিছে, রোড, বাড়ি, গাড়ি সবকিছু তলায় দিছে।
এই জন্য আল্লাহর সাথে পাঙ্গা নিতে হয় না। আর এই ক্লাউন সিটিং আবিষ্কার করেছে পশ্চিমারা। কারা এই ক্লাউন সিটিং আবিষ্কার করেছে? পশ্চিমারা। কিন্তু পশ্চিমারা এটা আবিষ্কার করে তারা কিন্তু এটা ব্যবহার করে নেয়। তারা মনে মনে বলছে যে এটা আমরা ক্লাউন সিটিং আবিষ্কার করেছি, এই ক্লাউন সিটিং বিপরীত হতে পারে, বিপরীত হতে পারে এই চিন্তা করে তারা সেটা ব্যবহার না করে সে দুবাইয়ের শাসককে, সে দুবাইয়ের নির্বোধ শাসককে চাপিয়ে দিয়েছে। এটা আবিষ্কার হয়েছে 1946 সালে। কয় সালে এই ক্লাউন সিটিং আবিষ্কার করেছে? কোন সালে? 1946 সালে তা আবিষ্কার করেছে পশ্চিমারা, কিন্তু তারা ব্যবহার করে নাই। তারা বুঝতো, তারা জানতো এটার বিপরীত হতে পারে, কারণ এটা কার হুকুম? কার? আল্লাহর। এই শক্তি আল্লাহর, আল্লাহর শক্তি নিয়ে বাড়াবাড়ি করতে নাই। এই জন্য প্রিয় ভাইরা, বিজ্ঞানও এখন বলছে, আর হাদিস থেকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বহু আগেই বলে গেছেন যে কিয়ামত আর বেশি দূরে নয়। কিয়ামতের কিছু আলামত হিসাবে আমরা যদি শুনি, আমরা যদি জানি, তাহলে দেখতে পারি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, হযরত নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং নবীদের ওয়ারিস কারা? আলেমরা। এই আলেমদেরকে উঠিয়ে নেওয়ার মাধ্যমেই আল্লাহ তাআলা এই দুনিয়ার জমিনে কিয়ামত সংগঠিত করবেন। আপনারা একটু মিলে দেখেন, এই 2-4 বছরের মধ্যে বাংলাদেশ সহ পুরা এশিয়া সহ বড় বড় মনীষী, বড় বড় আলেমরা দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই দেশের মধ্যে সবচেয়ে বড় মাদ্রাসা হলো হাটহাজারী মাদ্রাসা। হাটহাজারী মাদ্রাসার শাইখুল হাদিস ছিলেন আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাইহি, তিনি কিন্তু দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়েছেন। কথা ঠিক না? এরপরে ছিলেন জুনাইদ বাবুনগরী রহমতুল্লাহ আলাইহি, তিনিও বিদায় নিয়েছেন। বাংলাদেশ সহ উপমহাদেশের বড় বড় এবং মিশরের বড় বড় হযরত উলামায়ে কেরাম দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। বিদায় নেওয়ার মানে কি? আল্লাহ বলছেন কিয়ামতের পূর্বে এই ওলামায়ে কেরামকে উঠিয়ে নেওয়ার মাধ্যমেই আমি কিয়ামতকে সংগঠিত করব। দুবাই একটা উন্নত শহর, একটি প্রযুক্তির দেশ, উন্নত কান্ট্রি, যে কান্ট্রি এখন মিলিয়ন মিলিয়ন টাকার সম্পত্তি পানির নিচে, মাটির নিচে। কথা বলেন ঠিক কিনা? যে রাস্তা নিয়ে, যে বাড়ি নিয়ে, যে গাড়ি নিয়ে তারা অহংকার করেছে, আল্লাহ তাআলা 24 ঘন্টার বৃষ্টি দিয়ে সব ধূলিসাৎ করে দিয়েছে। কথা কি সত্য না মিথ্যা? আপনারা জানেন জাজিরাতুল আরব নামে একটি জায়গা আছে দুবাই। এই জাজিরাতুল আরবের যে একটি জায়গা, সেই জায়গার মধ্যে, সেই ভূমির মধ্যে তারা মূর্তি স্থাপন করেছে। চিল্লায় বলেন নাউজুবিল্লাহ।